আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো খুদের চালের ভাত। প্রথমেই আমরা সরিষার তেল দিয়ে দিব। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। তারপর আমরা দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং আদা কুচি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেব। তারপর আমরা দিয়ে দিব তেজপাতা এবং দারুচিনি। তারপর আমরা আগে থেকে ধুয়ে রাখা খুদের চালগুলো দিয়ে দিব। ভালোভাবে নাড়াচাড়া করে নিব। দেখুন এই এই পানিটা হচ্ছে গরম আমাদের। এখন আমরা স্বাদ মতো লবণ দিয়ে দিব। বলক আসবে ওই সময় আমরা এটা ঢেলে দিব। এখন আমরা পানিটা ঢেলে দিব। এখানে একটু সাবধানতা অবলম্বন করবেন। তারপর আমরা ভালোভাবে নাড়াচাড়া দিব এবং আস্তে আস্তে পানি ঢালবো। এরপর আমরা ঢাকনা দিয়ে দিব। দেখুন এবার আমরা কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিব। দিয়ে আবার ঢাকনা দিয়ে দেব। দেখুন তৈরি হয়ে গেছে আমাদের খুবই মজাদার এবং সুস্বাদু খুদের চালের ভাত। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।